একটু আগে এক ভাইয়ের পোস্ট দেখলাম, খুব ভালো লাগছে যে ইন্ডিয়া যেই পরিমাণে দাদাগিরি শুরু করছে, যে এগুলো আমাদের সীমান্তের কাঁটাতারের বেড়া ভেঙ্গে তারা নাকি ঢুকে যাবে। একজন পোস্ট করছে যে ভাই, আমাদের সবারই সীমান্তে কেচি নিয়ে যাওয়া দরকার, চাকু নিয়ে যাওয়া দরকার, ঢুকা মাত্র এগুলো মুসলমানি করায় দিতে হবে। ঢুকা মাত্রই শয়তানের দল। এরা আমাদেরকে ভীরু মনে করে, কাপুরুষ মনে করে। এরা মনে করে তারা 100 কোটি উপরে মানুষ, আর আমরা 20-25 কোটি, 20-22 কোটি মানুষ। মুসলমান সিংহের জাতি। মুসলমান কিসের জাতি? মুসলমান বীরের জাতি। এই উম্মার বীরেরা যদি একবার জাগ্রত হয়ে যায়, উম্মার যুবকেরা যদি জাগ্রত হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মাকে রুখে দাঁড়াবে। পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মার যুবকদেরকে দাবায় রাখবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমাদের মধ্যে কতক তো এমন আছে, ফাইযা রাকিবু ফিল ফুলক, যখন নাকি তারা বিপদগ্রস্ত হয়, বিপদের মধ্যে পড়ে, ঝামেলার মধ্যে পড়ে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা আল্লাহকে একনিষ্ঠতার সাথে ডাকে। কি করে? আল্লাহকে একনিষ্ঠতার সাথে ডাকে, আল্লাহ আল্লাহ করে। কিন্তু যেমনি বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি ইযা হুম ইউশরিকুন, বিপদ থেকে উদ্ধার হওয়ার সাথে সাথেই আল্লাহর সাথে নাফরমানি করে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমন লোক আছে না নাই? বিপদে পড়লে কি করে? আল্লাহ বিল্লাহ করে। কিন্তু বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে, এই আর ভলান্টিয়ারগিরি কইরেন না দয়া করে, এই ভলান্টিয়ারগিরি কইরে ঝামেলাটা পাকাইতেছে। যারাই বলতেছে বসেন, খাড়ান, করেন, এগুলো বইলে আর চিল্লাইতেছে। এই এই মাইক সরাই দিব কিন্তু, একেবারে জবান চুপ, একবারে মুখে হাত দেন। কেউ কাউকে বসতে বলবেন না, কেউ কাউকে দাঁড়াতে বলবেন না, বললে হাত দিয়ে ইশারা করে বলবেন। এই এখনো যেটা কথা বলতেছে ধৈর্য মঞ্চে নিয়ে আসে, চুপ, একবারে পিন পতন নীরবতা। একটু ধৈর্য দিয়া মুসলমান ইমানদার। এখন তো মুসলিম যুবকদের ইউনিটি এমন হওয়া উচিত যে এক একটা যেন সেনাবাহিনী, আর আলেমরা হবে কমান্ডার। বসতে বললে বসবে, দাঁড়াতে বললে দাঁড়াবে, ময়দানে ঝাঁপায়া পড়তে বললে ঝাঁপায়া পড়বে। শাহাদাতের তামান্না নিয়া শাহাদাতের জন্য ময়দানে অবতীর্ণ হতে হলে ময়দানেই চলে যাবে।
এরকম হইতে হবে ভ্যানগার্ড। আলেমরা বলবে দাঁড়াও, দাঁড়ায় যাবে, বসো, বসে যাবে, কোনো কথা হবে না, কথা হবে না, আওয়াজ হবে, আওয়াজ হবে। আলেমদের কথার সাথে এক একটা যেন সেনাবাহিনীর মতো যুব সমাজ হয়ে উঠবে। আজকে যদি ডাক আসে, ওলামায়ে কেরামকে আজকে দেখলাম প্রধান উপদেষ্টা সকল দল মতকে ঐক্যবদ্ধ করে ডাক দিয়েছেন ভারতের বিরুদ্ধে। স্বাধীন স্বাধীন একটা গন্ধ পাইতেছে। ভাল লাগতেছে, ভাল লাগতেছে। এতদিন পর্যন্ত হাসিনার এই ভারতের গোলামি দেখতে দেখতে এখন যখন ভারতের হুমকি দুমকির পরেও বাংলাদেশ থেকে পাল্টা বিবৃতি যায়, স্বাধীন স্বাধীন একটা গন্ধ পায়। নিজেদেরকে মনে হয় যে হ্যাঁ, আমরা ভারতের গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলামরা 313 জন হইতে পারে, 300 কোটি কেউ ভয় করে না। রাসূল বলেছেন আমার উম্মতের কোন বাহিনী যদি 12,000 হয়, কয় হাজার? আমার উম্মতের কোন বাহিনী 12,000 যদি হয়, পৃথিবীর কোন পরাশক্তি নাই তাদেরকে পরাজিত করে। কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমার উম্মতের ছোট ছোট দলও বড় বড় দলকে পরাজিত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইফুদ্দিন কুতুজের একটা গল্প মনে পড়ছে, ইতিহাস, ঐতিহাসিক ঘটনা বলবো। ইমাম সাইফুদ্দিন কুতুজ মঙ্গোলীয় তাতারিদের আগ্রাসন যখন ভয়াবহ, তাতারিদের নাম শুনছেন? তাতারিদের নাম শুনছেন? মঙ্গোলীয় বাহিনী, মঙ্গোলীয়, বর্তমান চীনের আশপাশে একটা রাষ্ট্রের নাম মঙ্গল। এই মঙ্গোলীয় তাতারিরা গোটা পৃথিবীতে ত্রাসের রাজত্ব তৈরি করেছিল। খুদ পৃথিবীর সবচাইতে জ্ঞান বিজ্ঞানের শহর ইরাককে, বাগদাদকে এই তাতারিরা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। আপনারা হয়তো অনেকেই যারা ইতিহাস পড়েছেন চেঙ্গিস খান, হালাকু খানদের কথা শুনেছেন। ওই চেঙ্গিস খান, হালাকু খানদের বংশধরদেরকে দেখলেই সবাই ভয় পাইতো। এরা জীবন্ত মানুষকে কামড়ায় পর্যন্ত খায় ফেলতো। এরা এত বেশি বর্বর ছিল। কি ছিল? এরা এত বেশি বর্বর ছিল, বেশি রাগ উঠলে এরা মানুষের গাড়িতে কামড় দিত। এই চেঙ্গিস খান, হালাকু খানরা যখন অপরাজয়, সব দিকে তাদের জয়গান, যেদিকে চেঙ্গিস খান, হালাকু খানদের বংশধররা যায়, মঙ্গোলীয়রা, তাতারীয়রা যায়, সেদিকেই মানুষ ভয়ে থরথর করে কাঁপে। অনেকে ঘর বাড়ি ছেড়ে দেয়, অনেক বাচ্চারা পর্যন্ত, অনেক বড়রা পর্যন্ত ভয়ে আতঙ্কে প্রস্রাব করে দিত। মঙ্গোলীয় তাতারিদের ইতিহাস পড়লে এগুলো পাওয়া যায়। একজন আমাদের সালাফ, আমাদের আকাবির, আমাদের মুরব্বী সুবহানাল্লাহ, ইমাম সাইফুদ্দিন কুতুজ, যিনি ছিলেন দাস, কৃত দাস, কি ছিলেন? দাস। এই সাইফুদ্দিন কুতুজ দাস হিসেবে মঙ্গোলীয়দের কাছে বিক্রি হয়েছিলেন, কিন্তু তাদের ঘরে, তাদের কাছে বড় হচ্ছে, কিন্তু ইমানের তেজ এত বেশি ছিল, তাদের কাছ থেকে পালিয়ে এসে সাইফুদ্দিন কুতুজ বিশাল এক বাহিনী তৈরি করলেন। সুবহানাল্লাহ।
ইতিহাস সাক্ষী, মঙ্গোলীয় তাতারিদেরকে কেউ যখন থামাতে পারতেছিল না, হালাকু খান, চেঙ্গিস খানদের বংশধররা মানুষের মাথা খেয়ে ফেলতো। এমন অবস্থায় কোন সম্রাট, কোন রাজা বাদশা পর্যন্ত হালাকু খান, চেঙ্গিস খানদের মোকাবেলা করবার সাহস করে নাই। কিন্তু আল্লাহর বান্দা সাইফুদ্দিন কুতুজ তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন। কিছু মর্দে মুজাহিদ সৈনিকদেরকে নিয়ে তিনি এগিয়ে গেলেন। শুধু তাই নয়, তিনি এমন এক বাহিনী তৈরি করলেন যাদের দুই হাতে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে তরবারির মাধ্যমে ঘোড়ায় চড়ে, ঘোড়া দেখছেন তো, ঘোড়ার মধ্যে চড়ে দুই হাতে এইভাবে কুপায়া যুদ্ধ করা যায়, এটা একমাত্র প্রথম আমাদের সালাফ, আমাদের আকাবির সাইফুদ্দিন কুতুজ তার বাহিনীর মাধ্যমে দেখাইছিলেন। সুবহানাল্লাহ। মানে ঘোড়ার মধ্যে চড়াও, ঘোড়ার লাগামে না দইরা দুই হাতে তরবারি রাইখা দুই দিকে কুপায়া কুপায়া যুদ্ধ শিখাইছিলেন সাইফুদ্দিন কুতুজ। এমন এক বীর বাহাদুর মুজাহিদ বাহিনী তিনি তৈরি করেছিলেন। মঙ্গল বাহিনীরা যখন শুনলো সাইফুদ্দিন কুতুজের মতো এক দাস সে নাকি তাদের মোকাবেলা করবে, এরা হাইসা উড়াইয়া দিয়েছিল। কি করছিল? কি করছিল? তাতারীয় বাহিনীরা বিরাট এক দল নিয়ে সাইফুদ্দিন কুতুজকে হামলা করবার জন্য রওনা হয়ে গেল গা। এদিকে সাইফুদ্দিন কুতুজ একটা বুদ্ধি করলেন। ইতিহাস থেকে আপনাদেরকে ইতিহাস থেকে এজন্য কিছু কথা শোনাচ্ছি। ইতিহাস জানলে মনের মধ্যে তেজ আসে, ইতিহাস জানলে নিজেরা যে বীরের জাতি, নিজেরা যে শরীফ থেকে শরীফা হওয়ার জাতি না, নিজেরা যে এই কি বলে বানরের জাতি না, এটা যাতে আপনারা বুঝেন। আমরা বীরের জাতি। কিসের জাতি? কানে দুল লাগানোর জাতি মুসলমান না বেটা। কি এক হিজড়ার জাতি তৈরি হয়েছে, কানে দুল লাগায়া হ্যাঁ পুরুষত্ব দেয়, স্মার্টনেস। আরে এটা তো মহিলাদের। এই জাতি আমরা ছিলাম না। আমাদের ইতিহাস ছিল, আমরা ছিলাম যোদ্ধা জাতি। আমাদের নবী ছিল, আমাদের নবী বলতেন আনান নাবিয়্যুল মালহামা, আমি তো যোদ্ধা নবী, আমি এই পৃথিবীতে এসেছি সমস্ত কুফরি, তাগুতি, শিরিকি শক্তিকে মূলোৎপাটন করে দেওয়ার জন্য। পৃথিবীতে কোনো শিরিক থাকবে না, কুফর থাকবে না, একমাত্র দ্বীনকে বিজয় করবার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ। আমরা বিজয়ী ছিলাম। কি ছিলাম? পৃথিবীর সব আমাদের কথায় কাঁপতো, কিন্তু ইতিহাস এমন অবস্থায় আমাদেরকে নিয়ে গেছে, আজকে আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছুতেও ভয় পাওয়া যায়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছুতেও আমরা বরকে যায়। আমরা সেই জাতিকে আবারও সজাগ করে দিতে চাই, ঘুমন্ত সেই শিয়ালটাকে, ঘুমন্ত সেই বাঘটাকে, ঘুমন্ত সেই সিংহটাকে আবার জাগ্রত করতে চাই আমরা।
মঙ্গোলীয় তাতারিদের ইতিহাস আপনাদের সামনে একটু বলি। মঙ্গোলীয় তাতারিদের ইতিহাস এই জন্য বলতেছি। আরেকটা গল্প বলি আপনাদেরকে, ঘটনা শিক্ষণীয়। এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘুরতেছে, এক চাচি ওই সিংহের বাচ্চাকে তার বকরির বাচ্চার সাথে ধরে নিয়ে আসছে। ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা, হয়তো তার মাকে ছাইরা সিংহের বাচ্চা ঘুরতেছে বকরির সাথে। মুরব্বী এক চাচি, জঙ্গলের পাশে বাড়ি, ওই চাচি ওই সিংহকে নিয়ে আসছে। কি করছে? ছোট সিংহের বাচ্চারে ধরে নিয়ে আসছে। এখন সিংহ ছাগলের দুধ খায়, বকরির বাচ্চা যেগুলো ছিল সেগুলো তার দুধ খায়, একসাথে দুধ খায় বড় হয়েছে। এখন কিছুদিন যাওয়ার পরে ছাগল যেটা ছিল এটা কি হয়েছে? শিং গজাইছে। শিং দিয়া ওই সিংহের বাচ্চারা গুতা মারে। আর সিংহের বাচ্চা কান্দে আর কয়, আরে আল্লাহ, আমারও দুইটা শিং দিলা না, আমি ওরে গুতা দিতাম। হঠাৎ কইরা সিংহর যে এটা দিলে আবার দেখবে না, ছোট দরকার ছিল, আচ্ছা বাদ দেন। আচ্ছা বুঝছি, ডিস্টার্ব। তো সিংহের বাচ্চা হঠাৎ করে আরেক সিংহের সাথে সাক্ষাৎ হয়েছে। সে যখন কান্না করতেছে তখন তাকে ওই সিংহ বলতেছে, কিরে কেন কান্দিস? কয়, কান্দি আমি, আমার সিং নাই, আমারে ওই ছাগলে গুতা মারে, কিন্তু আমি গুতা দিতে পারি না। সিংহটা কয়, তুই তো ছাগলের বাচ্চা না, তুই সিংহের বাচ্চা, তুই তো কিসের সিংহ? তো তোর এক আছরে এক থাবায় সমস্ত ছাগলের পাল পর্যন্ত দৌড়ে পালাবে, কিন্তু তুমি আজকে নিজেকে শিং নাই মনে করতেছো। মুসলমান ইমানদারদের অবস্থা এমন হয়েছে, হুজুর আপনারা কি পররাষ্ট্রনীতি বুঝেন? আপনারা ভূরাজনীতি বুঝেন? ভারতের কি পরিমাণ মিসাইল আছে আপনারা জানেন? কি পরিমাণ ট্যাঙ্ক, কামান, বিমান এটা সেটা আছে জানেন? আপনারা ভারতের বিরুদ্ধে বক্তব্য দেন। এই হুজুররা আদার ব্যাপারী জাহাজের খবর বলে। আমরা বলি, তুই বেটা জাহাজের খবর লইয়া দেখ আফগানিস্তানের ছোট্ট বাহিনীকে আল্লাহ কিভাবে বিশ্বের মোড়ল আমেরিকা রাশিয়াকে নাকে খত দিয়া বাপ দেয়কে আফগানিস্তান থেকে বিদায় হয়েছে। দেখ, খবর নিয়ে দেখ বেটা, ইতিহাস সাক্ষী। ছোট্ট ছোট্ট বাহিনী বড় বড় বাহিনীদেরকে হারায়া দিছে মুসলমানদের। কারণ কি? আমাদের এত বেশি মিসাইল নাই, কামান নাই, বিমান নাই, কিন্তু আমাদের এমন একটা অস্ত্র আছে যেটা বেঈমান মুশরিক কাফেরদের নাই। এই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। কোন অস্ত্র? তাইলে মুসলমান মর্দে মুজাহিদ, তোমার সেই ইমানি অস্ত্রকে, তোমার সেই ইমানি জজবাকে, দ্বীনের জন্য ফিদা হওয়ার তামান্নাকে তুমি আবারও জাগ্রত হও। ওই মঙ্গোলীয় তাতারিরা এবার ঘটনা মনে আছে? সাইফুদ্দিন কুতুজের দিকে অগ্রসর হলেন। ইমাম সাইফুদ্দিন কুতুজ তার সভাসদ যারা ছিল তাদেরকে নিয়ে মিটিং করলেন, বৈঠক করলেন, কি করা যায়, আমরা এখন কি করতে পারি, এত বড় বাহিনী আসতেছে, আমরা তো সাহস করেছি, কিন্তু এত বড় বাহিনীকে কিভাবে থামানো যায়, পরামর্শ করলেন।